সোনারগাঁয়ে বস্তাবন্দি নারীর মরদেহ উদ্ধার। বিস্তারিত ভিপি পারভেজ, সোনারগাঁ প্রতিনিধি। নারায়ণগঞ্জের নিখোঁজের 4 দিন পর কস্টেপে মোড়ানো সায়মা আক্তার মিম নামের এক নারীর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় মোগরাপাড়া ইউনিয়নের কাইকারটেক ব্রিজ সংলগ্ন রাস্তার পাশে ঝোপ থেকে এ লাশ উদ্ধার করা হয়। নিহত সায়মা আক্তার মিম পাবনা জেলার সুজানগর থানার দয়ালনগর গ্রামের সাইফুল ইসলামের মেয়ে বলে জানা যায়। সে মোগরাপাড়া আমতলা এলাকার ফিরোজ মিয়ার বাড়ির ভাড়াটিয়া ছিলেন। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা কলাপাতা বার্গার কিংয়ের কর্মী সাইমা আক্তার মিম নিখোঁজ গত শুক্রবার সকাল 10টা থেকে। নিখোঁজের পর বিভিন্ন স্থানে সন্ধান করে না পেলে গতকাল মঙ্গলবার সকালে সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করেন। বিকেল 4টার দিকে মোগরাপাড়া ইউনিয়নের কাইকারটেক ব্রিজ এলাকায় ঝোপের মধ্যে একটি বড় ব্যাগ পড়ে থাকতে দেখে এলাকাবাসী পুলিশে খবর দেয়। পুলিশ ব্যাগটি পানি থেকে তুললে সেখানে কালো পলিথিনে মোড়ানো কস্টেপ দিয়ে পেঁচানো হাত পা বাঁধা অবস্থায় লাশ বের হয়ে আসে। পরে নিখোঁজ সাইমার মামা খোকন শেখ সাগর লাশের পরিচয় নিশ্চিত করেন। পরে পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করে। নিহত সাইমার মামা খোকন সাগর জানান, তার ভাগ্নি কুমিল্লার রায়হান নামের এক যুবকের সঙ্গে 2 বছর আগে প্রেমের সম্পর্ক করে বিয়ে করে। এই বিয়ে উভয় পরিবার মেনে না নেওয়ায় তারা বাসা ভাড়া নিয়ে বসবাস করে। তার স্বামী রায়হান তার ভাগ্নিকে শ্বাসরোধ করে হত্যা করেছে, এ ব্যাপারে নিশ্চিত করে তার মামা। এরপর ব্যাগ ভর্তি করে লাশ ফেলে যায়। তার স্বামীকে গ্রেফতার করলেই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে বলে তার মামার দাবি। সোনারগাঁ থানার পরিদর্শক মোহাম্মদ রাশেদুল হাসান জানান, কস্টেপে মোড়ানো ব্যাগ থেকে নারীর লাশ উদ্ধার করা হয়েছে। ময়না তদন্তের জন্য লাশ মর্গে প্রেরণ করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।